ইতিমধ্যে পশ্চিমবঙ্গ রাজ্যের সমস্ত টোটো চালক বন্ধু এবং টোটোগুলিকে নির্দিষ্ট টিটিএনের আওতাভুক্ত বা রেজিস্ট্রেশন করার প্রক্রিয়া শুরু হয়েছে। অনেকেই ইতিমধ্যে আবেদনের কাজ সম্পন্ন করেছেন, তবে এই আবেদন করার ক্ষেত্রে বিশেষ কিছু রকমের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে টোটো চালক বন্ধুদের। তার মধ্যে অনেকেরই হয়তো বা অ্যাপ্রুভ পেয়ে যাচ্ছেন বা সার্টিফিকেট বা কিউআর কোড ডাউনলোড করতে পেরেছেন, তবে অনেকেরই দেখা যাচ্ছে টাইপ অ্যাপ্রুভাল বলে একটা নতুন প্রবলেম আসছে বা টাইপ রিভার্ট করে দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে এই বিশেষ সমস্যার কী কারণ থাকতে পারে তা নিয়ে পূর্বে কিছু ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড করেছি। সর্বোপরি আপনাদেরকে জানিয়ে রাখি, এই টোটোর রেজিস্ট্রেশন কীভাবে করতে হবে তার সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ প্রক্রিয়া আমরা ফুল প্রসেস একদম আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনারা সেই ভিডিওগুলো অবশ্যই করে দেখে তবে ফর্ম ফিল আপ করুন। আপনার যে টোটো গাড়িটি রয়েছে, অর্থাৎ আপনি যে টোটো গাড়িটি চালান সেটা কোন কোম্পানির তৈরি বা আদৌ কোনো সরকারের অ্যাপ্রুভাল অথরাইজেশন কোম্পানির টোটো কিনা সেটা প্রথমত যাচাই করার পরেই কিন্তু অ্যাপ্লাই করুন। কেননা একবার আবেদন করার পরে যখন আপনারা পেমেন্ট কমপ্লিট করছেন এই টাকা কিন্তু পুনরায় আর ফেরত দেওয়া হবে না, এটা কিন্তু আবেদন করার প্রথম পেজেই আপনাদেরকে বলে দেওয়া হয়েছে। তাই সর্বোপরি আপনারা যে সরকারি লিস্ট দেওয়া হয়েছে, যে সরকারি অ্যাপ্রুভালপ্রাপ্ত কোন কোন কোম্পানির গাড়ি থাকলেই তবে এই রেজিস্ট্রেশন করা সম্ভব, সেই লিস্ট ডাউনলোড করে একবার চেক করে নিন যে নিজের যে গাড়ি রয়েছে বা টোটো গাড়িটি রয়েছে আপনার, তার নাম বা সেই কোম্পানির নাম আদৌ সরকারি অ্যাপ্রুভাল যে খাতা রয়েছে সেখানে রয়েছে কি না। সেটা কীভাবে চেক করবেন তার জন্য আমাদের এই ভিডিও নিচে দেওয়া যে ডেসক্রিপশান রয়েছে সেখান থেকে আমাদের টেলিগ্রাম যে গ্রুপটা রয়েছে সেখানে জয়েন করে যান। সেখানে অলরেডি আমরা এই পিডিএফ এবং এই রেজিস্ট্রেশন সংক্রান্ত গুরুত্বপূর্ণ খুঁটিনাটি আপডেটের সব রকম তথ্য কিন্তু সেখানে দিয়ে রেখেছি। প্রয়োজন পড়লে আরও একবার আপনাদের স্বার্থে আমি পাঠিয়ে রাখবো। আপনারা অবশ্যই করে সেখানে জয়েন করে যান। জয়েন করার পরে নিজেদের লিস্ট অনুযায়ী নিজের গাড়ির নামটা খুঁজে নিন, যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনারা আবেদন করুন। আবেদন করার ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, সেই ভিডিও এই ভিডিওর নিচে ডেসক্রিপশান থেকে পেয়ে যাবেন। সেখান থেকে দেখে নিয়ে এবং লিস্টে নাম থাকলে অবশ্যই করে স্টেপ বাই স্টেপ আপনারা ফর্মটাকে ফিল আপ করুন এবং সতেরোশো চল্লিশ টাকা এবং উনত্রিশশো চল্লিশ টাকা দিয়ে বারো মাস বা আঠেরো মাসের রেজিস্ট্রেশনের কাজ সম্পন্ন করুন। এতে করে দেখবেন আপনাদের যে নতুন করে সমস্যায় পড়তে হচ্ছে, অ্যাপ্লিকেশান রিভার্ট করছে বা টাইপ অ্যাপ্রুভাল আসছে, সেই সমস্যা আসবে না। ইতিমধ্যে রাজ্যের পরিবহন দপ্তরের তরফ থেকে যে পোস্টার রিলিজ করা হয়েছে সেখানে আপনারা প্রত্যেকেই হয়তোবা জানেন, অনেকেই অবগত নয়, তাদের জন্য আরও একবার জানিয়ে রাখি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে গোটা বাংলা জুড়ে অর্থাৎ পশ্চিমবঙ্গ জুড়ে চলতে থাকা সমস্ত টোটোকে ইতিমধ্যে তালিকাভুক্ত করার কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এর উদ্দেশ্য একটাই, যাতে আপনাদের নিরাপত্তা এবং রাজ্যের একটা সঠিক পরিসংখ্যান থাকে যে রাজ্যে সর্বমোট কত টোটো চলছে এবং সমস্ত পরিবহন ব্যবস্থাকে একটা নির্দিষ্ট সংযমের মধ্যে আনা, যাতে করে অবাধ যে ট্রাফিক ভিড় সেটাকে নিয়ন্ত্রণ করা।
তো এর জন্য অবিলম্বে আপনাকে ই রিক্সা পোর্টালে বা T T N dot W B dot in এই পোর্টালে অবশ্যই করে নিজেদের টোটোর নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। সেখানে চেসিস নম্বর থেকে শুরু করে মোটর নম্বর, ইলেকট্রিক মিটারের নম্বর থেকে শুরু করে গুরুত্বপূর্ণ সমস্ত রকম গাড়ির ডকুমেন্টস বা ইনভয়েস বিল আপনাকে আপলোড করতে হচ্ছে। আধার অথেন্টিকেশনের মাধ্যমে এই টিটিএনের সমস্ত রকম যে রেজিস্ট্রেশনের কাজ সম্পন্ন হবে। খুব সচেতনতার সঙ্গে আপনারা কিন্তু আবেদন করুন। এই আবেদন কোনোভাবে ভুল হলে কিন্তু পেমেন্টের টাকা কোনোভাবেই ফেরত দেওয়া হবে না, সেটা কিন্তু পূর্বেই আমি আপনাদেরকে জানিয়েছি এবং বারবার আপনাদেরকে এটা বলার কারণ অনেকেই কিন্তু সঠিকভাবে না বিস্তারিতভাবে জেনেই আবেদন করছেন এবং এই আবেদন কিন্তু অ্যাপ্রুভাল হচ্ছে না। সেক্ষেত্রে টাইপ অ্যাপ্রুভাল অথবা রিভার্ট করে দেওয়া হচ্ছে, অর্থাৎ ফিরিয়ে দেওয়া হচ্ছে। বারবার এডিট করে কারেকশান করার পরেও কিন্তু আপনারা এই অ্যাপ্রুভাল পাবেন না। প্রয়োজনে আরটিও বা এআরটিও অফিসে গেলে আপনাদের কাছে বাইশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত চাওয়া হতে পারে। তাই সঠিক তথ্য জানুন। প্রথমত নিজের কোম্পানির গাড়ির নামটি সরকারি অ্যাপ্রুভালপ্রাপ্ত কোম্পানির তৈরি কিনা সেটা যাচাই করুন। তারপরে নির্দিষ্ট যে সঠিক স্টেপ অনুযায়ী স্টেপ বাই স্টেপ আপনারা ফর্মটাকে পূরণ করুন এবং নির্দিষ্টভাবে পেমেন্ট করুন। আশা করছি নির্দিষ্ট দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনাদের এই টোটো অ্যাপ্লিকেশানের রেজিস্ট্রেশন আপনাদের এআরটিও অফিস থেকে অ্যাপ্রুভ করে দেওয়া হবে এবং আপনারা আপনাদের রেজিস্ট্রেশন নম্বর এবং কিউআর কোড খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। এর পরবর্তী একটা ভিডিওতে পার্টিকুলার আপনাদেরকে রিকোয়েস্টে একটা তথ্য আমি আপলোড করে দেবো বা একটা ভিডিও আপনাদের জন্য বানিয়ে দেবো, যেখানে আমি বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দেবো যে টাইপ অ্যাপ্রুভাল যে প্রবলেমটা নতুন করে আসছে, বিশেষ করে যারা আবেদন করছেন বারবার কারেকশান করার পরে এই সমস্যাটা কিসের কারণে আসতে পারে বা এর থেকে আপনারা কিভাবে এই সমস্যার সমাধান পাবেন, সেটার একটা গুরুত্বপূর্ণ বিস্তারিত ভিডিও দু একদিনের মধ্যে আপনাদেরকে আমি আপলোড করে দেবো। তার জন্য অবশ্যই করে যারা এরকম সমস্যার সম্মুখীন হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে রাখুন। প্রথম নোটিফিকেশান আপনার মোবাইলে খুব সহজেই পৌঁছে যাবে।